হঠাৎ করে এটা কি হয়ে গেল? আজব এক ঘটনা। এরকম ঘটনার শিকার হতে হবে আমি আগে বুঝিনি। আচ্ছা, তাহলে প্রথম থেকে বলি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। হয়েছে যে এখানে কিছু মানুষ হচ্ছে মানে মাটি কাটতেছে। মাটি কাটা যে কত কষ্টের কাজ সেটা তো আপনারা সবাই জানেন। তো সারাদিন এই গায়ের ঘাম জড়িয়ে রক্ত পানি করে তারপরে মাটি কাটতে হয়। তো এই মাটি কাটার সূত্র নিয়ে হইল ওই ঝগড়াটা। ওই ঝগড়াটা দেখছেন। তো রাত্রে হয়ে চলে আসলো পুলিশ, এলাকার সবাই দৌড়াদৌড়ি করে ওখানে চলে গেল। আসলে এরকম ঘটনাও ঘটবে কখনো কেউ বুঝতেও পারে নাই, ভাবতেও পারে নাই। তো রাত্রে পুলিশ আসার পরে সবাই দৌড়াদৌড়ি করে ওখানে গেল যে একটা ছোট্ট ঝগড়া থেকে, মাটি কাটা থেকে এই ধরনের ঘটনা ঘটবে, আসলে এটা আশ্চর্য একটা ব্যাপার স্যাপার। তো কিছু বলার নাই। আর গ্রামের মানুষগুলি এরকমই হয়। তো আপনারা যে ধৈর্য ধরে এতক্ষণ যে ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন এরকম যেন ভিডিও আরও দিতে পারি। ধন্যবাদ।